আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলি, আমাদের দিন কিন্তু মোটামুটিভাবে যাচ্ছে। কারণ আমাদের যদি স্বামী ইনকাম করে, একজনার ইনকামে কোনো দিনও আমরা সফল হতে পারবো না। তাই আমরা যদি ঘরে এবং বাইরে দুইজনই যদি একটু ইনকাম করি, তাইলে কিন্তু আমাদের জীবনটা একটু ভালোভাবে চলে। আমরা কিন্তু মহিলারা যারা আছি, তারা ঘরে বসেই কিন্তু আমরা টাকা ইনকাম করতে পারি। এখন ডিজিটাল বাংলাদেশে আমরা কিন্তু অনেকেই অনলাইনে কাজ করতে পারি, কেউ কিন্তু কম্পিউটারে ফ্রিল্যান্সিংয়ের কাজও করতে পারি। আমরা মহিলারা ঘরে বসে ফ্রিল্যান্সিংয়ের কাজ করেও কিন্তু টাকা ইনকাম করতে পারি। এজন্য কিন্তু আমাদের মন মানসিক থাকতে হবে, আমাদের কাজের প্রতি মনোযোগী হতে হবে, আমাদের আগ্রহ থাকতে হবে। আমরা যদি চিন্তা করি যে আমার স্বামীর পাশাপাশিও যদি আমি কোনো কাজ করি, তাইলে কিন্তু আমাদের দুইজনার ইনকামে ফ্যামিলি মোটামুটি কিন্তু ভালোভাবে চলে যায়। এই চিন্তাধারা করে যদি আমি একটা ইউটিউব চ্যানেল খুলি এবং একটা ফেসবুক চ্যানেল খুলি, এই দুইটা চ্যানেলে যদি আমি ভিডিও তৈরি করি এবং ভিডিও আপলোড করি, তাইলে কিন্তু আমি ঘরে বসেই টাকা ইনকাম করতে পারি। তাইলে এই সুযোগ পেয়েও কেন আমরা হাতছাড়া করছি? আমরা এই সুযোগটাকে কাজে লাগাই। আমরা যদি মোটামুটিভাবে ঘরে বসে কিন্তু আমরা 100 প্রকার মহিলারা কাজ করি, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত প্রচুর প্রচুর কাজ করি। ওই কাজগুলি যদি আমরা ভিডিও আকারে তৈরি করে যদি আমরা ফেসবুকে শেয়ার করি এবং ইউটিউবে শেয়ার করি, মানে ভিডিও তৈরি করি, তাইলেই কিন্তু এখান থেকে আমরা টাকা ইনকাম করতে পারবো। শুধু একটু মনোবল থাকলেই হবে। কথা তেমন জানার কোনো দরকার হয় না, কোনো অভিজ্ঞতার প্রয়োজন হয় না। মোটামুটিভাবে আপনি যে ভাষায় কথা বলেন, আপনি আপনার পারিপার্শ্বিক লোকদের সাথে যেভাবে আপনি কথা বলতেছেন, ওই কথাটাই আপনি ফেসবুকের সাথে শেয়ার করেন, ইউটিউবের সাথে শেয়ার করেন, তাইলেই আপনি জীবনে সফলতা অর্জন করতে পারবেন এবং জীবনকে উন্নতির দিকে নিয়ে এগিয়ে নিয়ে যেতে পারবেন। এবং স্বামী এবং স্ত্রী এভাবে যদি ঘরে বাইরে দুইজনই যদি আমরা কাজ করি, তাইলে আমাদের মধ্যবিত্ত ফ্যামিলিটা একটু ভালোভাবে চলতে পারবে, আমরা ভালো থাকতে পারবো, ভালো খেতে পারবো এবং মোটামুটিভাবে দুনিয়ায় একটু সুখ স্বাচ্ছন্দ্য বোধ করতে পারবো। তাই আপনাদের বলবো, আপনারা ফেসবুক এবং ইউটিউবে কাজ করেন, তাইলে ঘরে বসেই টাকা ইনকাম করতে পারবেন।
এবং আপনি যেভাবে ভালো মানুষ, ভালো মন মানসিক নিয়ে ভালো ভিডিও তৈরি করেন, যে কাজগুলো করতেছি ওই কাজগুলি কিন্তু সবই আমাদের ভালো। আমরা ঘরে বসে রান্নাবান্না করি, বাচ্চা পালন করি, মুরগি পালন করি, হাঁস মুরগি পালন করি, গরু পালন করি, এই কাজগুলোই আমরা শেয়ার করে দিই। এগুলি কিন্তু সবই ভালো কাজ, এগুলোই লোক দেখতে চায়, এগুলির মধ্যেই অনেক শেখার আছে, অনেক কিছু জানার আছে। এইগুলি আপনি ভিডিও বানিয়ে শেয়ার করেন, তাইলে এখান থেকে সফলতা অর্জন করতে পারবেন। ধন্যবাদ।